চ্যাম্পিয়ন এবং তারপর ভালোবাসা ভালোবাসার মাঝখানে যে গ্যাপটা, তখন কেমন লাগছিল?
হুম হুম 5 বছর। বিশ্বাস করো, আমি টিভিতে দেখতাম যখন গান টান সবার, সঙ্গীত বাংলায় বিশেষ করে, আমি শুধু ম্যানিফেস্ট করতাম যে আমি আবার কবে কবে কাজ শুরু করবো। আর তখন আমার বাচ্চাটাও খুব ছোট ছিল, চ্যাম্পিয়ন তার পরের বছরই ঝিনুক হয়ে গেছিল, আমিও ছোট ছিলাম, তো আমি ওই ছোট মায়ের আর কি ছোট বেবি, তো ও তখন খুব ছোট, আমার মনে হয়েছিল তখন ওকে একটু সময় দিই। তো ও যখন একটু 3-4 বছর হলো, তো ওকে মানুষ করতে করতে আমি টিভি তো দেখতামই অবশ্যই, একটা চাহাত ভালোবাসা তো অলওয়েজ, ছোটবেলা থেকে যেহেতু কাজ করছি।
হুম।
হ্যাঁ, মন তো খারাপ লাগতো, প্রচন্ড খারাপ লাগতো, কিন্তু ম্যানিফেস্ট করতাম যে আমি আবার কাজ করব, আমি নিজেকে আবার তৈরি করব, কারণ এই জিনিসটাই আমার সবকিছু, মানে অভিনয়ে অভিনেত্রী সত্তাটাই আমার কাছে সবকিছু। তো আবার নিজেকে তৈরি করলাম। ওই সময় আমি প্রচন্ড, যেহেতু বেবি হয়েছিল, পুট অন করেছিলাম, তো তখন ক্রাশ ডায়েট করা, জিম করা, ওয়ার্কআউট করা, প্রচন্ডভাবে ডিসিপ্লিন মেনটেন করা, তার সাথে সাথে সংসারও সামলানো, তো করেছি।
এবার তোর ম্যানিফেস্টেশনের ধরনটা কি? মানে ঠাকুরের কাছে বলা বা?
না, আমি নিজের সাথে নিজে, ঠাকুর তো অবশ্যই আছে, ওনাকে ছাড়া একটা পাতাও নড়বে না, আমার ভেতরের ভগবানের সাথে আমি কথা বলতাম।